জ্যাক দ্য রিপার নামটা শুনলেই কেমন যেন একটা গা ছমছমে ব্যাপার, তাই না? চলুন ইতিহাসের অন্যতম কুখ্যাত আর অমীমাংসিত এই রহস্যের গভীরে ঢোকা যাক। ভাবা যায়, ১৩৬ বছর, একটা শতাব্দীরও বেশি সময় ধরে এই কেসটা Unsolved রয়ে গেছে। মানে এটা এখন আর শুধু একটা ক্রাইম ফাইল না, এটা ইতিহাস আর লোককথার একটা অংশ হয়ে গেছে। কিন্তু হঠাৎ করেই খবরের শিরোনামে একটা নতুন দাবি উঠে এসেছে। বলা হচ্ছে জ্যাক দ্য রিপারের আসল পরিচয় নাকি জানা গেছে। তো আমাদের আজকের আলোচনার মূল ফোকাস এটাই, সত্যিই কি এই রহস্যের সমাধান হয়ে গেল? একটা পত্রিকা, ব্রিগ নিউজপেপার, তারা রিপোর্ট করেছে যে ১০০% ডিএনএ ম্যাচ পাওয়া গেছে, আর সেই অনুযায়ী অ্যারন কসমিনস্কি নামের এক ব্যক্তি নাকি জ্যাক দ্য রিপার। বুঝতেই পারছেন এটা কি অমরণ বড় একটা দাবি। আর এটা নিয়ে এখন উঠছে নানা প্রশ্ন। আচ্ছা, এই ডিএনএর দাবিটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের একটু টাইম ট্রাভেল করে পিছিয়ে যেতে হবে। চলুন ফিরে যাই ১৮৮৮ সালের লন্ডনে, সেই ভয়ঙ্কর সময়টাতে যেটাকে বলা হয় অটম অফ টেরর। মাত্র কয়েকটা মাস, আগস্টের শেষ থেকে নভেম্বরের শুরু, এর মধ্যে লন্ডনের ইস্ট এন্ডে পাঁচজন মহিলাকে অসম্ভব নৃশংসভাবে খুন করা হয়। দেখুন একবার তারিখগুলো, কত অল্প সময়ের ব্যবধানে ঘটনাগুলো ঘটেছিল। পুরো শহর তখন ভয়ে কাঁপছে। আর খুনি শুধু মেরেই ফেলত না, সে শিকারদের শরীর এমন নিখুঁতভাবে কাটত যেন তার অ্যানাটমি বা শরীরবিদ্যা নিয়ে ভালোই জ্ঞান ছিল। এটাই তাকে আরও বেশি ভয়ঙ্কর করে তুলেছিল। আর তখন তো ফরেন্সিক সায়েন্স আজকের মতো ছিল না, পুলিশের কাছেও তেমন তথ্য প্রমাণ ছিল না, ফলে তদন্তটা হয়ে পড়েছিল অসম্ভব কঠিন। বেশ, এবার আবার বর্তমানে ফেরা যাক। এই যে ডিএনএ প্রমাণের কথা এত জোর দিয়ে বলা হচ্ছে, সেটা কি আসলেই নির্ভরযোগ্য, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? দেখুন, বিতর্কের মূল জায়গাটা এখানেই। একদিকে বলা হচ্ছে ভিকটিমের একটা শাল থেকে নাকি মাইটোকন্ড্রিয়াল ডিএনএ পাওয়া গেছে, যা কসমিনস্কির বংশের একজনের সাথে মিলে গেছে। কিন্তু অন্যদিকে এই শালের উৎস নিয়েই বিরাট প্রশ্ন। মানে ১৮৮৮ সালের ক্রাইম সিন থেকে যে এই শালটা পাওয়া গিয়েছিল, তার কোনো অফিসিয়াল রেকর্ডই নেই। এই ডিএনএ প্রমাণ নিয়ে সন্দেহটা ঠিক কতটা গভীর সেটা বোঝানোর জন্য রেডিটের একজন রিপারোলজিস্ট, মানে যারা রিপারকে নিয়ে গবেষণা করেন, তার এই একটা মন্তব্যই যথেষ্ট। Complete and utter pile of bollocks. মানে বিশেষজ্ঞ আর উৎসাহীদের মধ্যে ঠিক এই রকমই একটা মনোভাব কাজ করছে। আসলে Ripperology কমিউনিটির বেশিরভাগ মানুষই এই সালের প্রমাণটাকে পাত্তা দিতে নারাজ। তাদের যুক্তিগুলো খুব পরিষ্কার। এটা কোনো নতুন প্রমাণ না, এক দশকেরও বেশি সময় ধরে এটা নিয়ে কথা হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, ডিএনএ যদি মিলেও যায়, তাতে কি প্রমাণ হয় যে কসমিনস্কিই খুনি? বড়জোর এটা প্রমাণ হতে পারে যে সে ভিকটিমের কাছে গিয়েছিল, খুনি হিসেবে প্রমাণ হয় না।
তাহলে আসল প্রশ্নটা হল যে খুনিকে কোনোদিন ধরাই গেল না, সে কি করে একটা গ্লোবাল কালচারাল আইকন হয়ে উঠল? কিভাবে একজন খুনি একটা জীবন্ত কিংবদন্তিতে পরিণত হল? আসল ব্যাপারটা হল, যেহেতু খুনির কোনো পরিচয় ছিল না, কোনো তথ্য ছিল না, তাই সেই শূন্যস্থানটা সবাই নিজের কল্পনা দিয়ে পূরণ করতে শুরু করে। লেখক, ফিল্মমেকার, সাধারণ মানুষ, সবাই। জ্যাক দ্য রিপার হয়ে উঠল একটা ফাঁকা ক্যানভাস, যেখানে যে কেউ নিজের মতো করে গল্প আঁকতে পারে। আর এভাবেই জন্ম নিল Ripperology.
আর তার প্রভাবটা দেখুন, শার্লক হোমসের গল্প থেকে শুরু করে আজকের দিনের ভিডিও গেম যেমন অ্যাসাসিন্স ক্রিড পর্যন্ত জ্যাক দ্য রিপার সবখানে আছে। বই, সিনেমা, টিভি শো, গান সব মিলিয়ে সে যেন ইতিহাসের অন্যতম বিখ্যাত ভিলেন।
কিন্তু এই যে এত বড় কিংবদন্তি, এর আড়ালে আমরা কাদের কথা একদম ভুলে গেছি? এবার সময় হয়েছে ওই কুখ্যাত খুনির থেকে ফোকাসটা সরিয়ে সেই নারীদের দিকে তাকানোর, যাদের জীবন কেড়ে নেওয়া হয়েছিল।
পাঁচ, শুধু একটা সংখ্যা নয়, পাঁচজন জলজন্ত মানুষ যাদের জীবন কেড়ে নেওয়া হয়েছিল। ১০০ বছরেরও বেশি সময় ধরে শুধু এই একটা শব্দ দিয়েই তাদের পরিচয় দেওয়া হয়েছে। কিন্তু এটাই কি তাদের একমাত্র বা আসল পরিচয় ছিল?
সাম্প্রতিককালের গবেষণা কিন্তু এই পুরনো ধারণাটাকেই চ্যালেঞ্জ জানাচ্ছে। ইতিহাসবিদরা বলছেন, জ্যাক দ্য রিপারের শিকারদের নিয়ে আমরা যা যা জানি তার অনেকটাই হয়তো ভুল।
ইতিহাসবিদ হ্যালি রুবেনহোল্ডের বই the five একটা মারাত্মক বিতর্কিত দাবি সামনে এনেছে। বলা হচ্ছে, পাঁচজনের মধ্যে তিনজনের যে সেক্স ওয়ার্কার হওয়ার কোনো নক্কর প্রমাণই নেই। ভাবুন একবার, এটা যদি সত্যি হয় তাহলে খুনের মোটিভ নিয়ে আমাদের এতদিনের সব ধারণা পুরোপুরি পাল্টে যায়।
আসলে এই পতিতা লেবেলটা ওই নারীদের জীবনের চেয়ে ভিক্টোরিয়ান সমাজের মানসিকতা নিয়ে বেশি কথা বলে। সেই সময়ে কোনো গরিব মহিলা একা থাকলেই তাকে খুব সহজে এই ধরনের ট্যাগ দিয়ে দেওয়া হতো।
রিপারের এই কিংবদন্তি তাদের আসল পরিচয়টাই তো কেড়ে নিয়েছে। তারা শুধু ভিকটিম ছিলেন না, তারা ছিলেন কারো মা, কারো স্ত্রী, কারো মেয়ে। তাদেরও পরিবার ছিল, স্বপ্ন ছিল, সংগ্রাম ছিল। তাদের সেই গল্পগুলোই আমরা কোনোদিন শুনিনি।
হয়তো ১৩৬ বছর পর আসল রহস্যটা এটা নয় যে জ্যাক দ্য রিপার কে ছিল। আসল রহস্যটা হল, আমরা কেন তার শিকারদের গল্পগুলো ভুলে যেতে চেয়েছিলাম, কেন তাদের পরিচয়টা খুনির পরিচয়ের আড়ালে হারিয়ে গেল। হয়তো এটাই এই কাহিনীর সবচেয়ে বড় আর সবচেয়ে জরুরি রহস্য।